এবার আসা যাক low fat milk powder. এটিও স্কিম মিল্কের মতো। সালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের সাথে আলোচনা করব পাউডার মিল্ক নিয়ে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ড এবং ক্যাটাগরির পাউডার মিল্ক পাওয়া যায়। তার মধ্যে রয়েছে Full Cream milk powder বা F C M P, skim milk powder বা S M P. এছাড়াও রয়েছে low fat milk powder এবং filled milk powder. প্রথমেই আসি Full Cream milk powder. এটি আঠাশ পার্সেন্ট ফ্যাট এবং পাঁচ পার্সেন্ট ময়েশ্চার এবং বাকিটুকু সলিড নিয়ে এই Full Cream milk powder. যারা বেশি পরিমাণে ফ্যাট খেতে চান এবং যারা হচ্ছে ক্ষীর এবং পায়েস এবং নানান ধরনের সুস্বাদু খাবার বা মিষ্টি জাতীয় খাবার তৈরি করতে চান, তাদের জন্য full cream milk powder perfect. এবার আসি skim milk powder. Skim milk powder মূলত এখানে ফ্যাট পার্সেন্ট খুবই কম থাকে, পয়েন্ট ফাইভ পার্সেন্ট থেকে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট সর্বোচ্চ ফ্যাট থাকে এবং এতেও পাঁচ পার্সেন্ট সর্বোচ্চ ময়েশ্চার থাকে এবং বাকিটুকু সলিড নিয়ে স্কিম মিল্ক পাউডার। সাধারণত যারা মিল্ক ফ্যাট খেতে পছন্দ করেন না অথবা মিল্ক ফ্যাট খেতে সমস্যা রয়েছে, তাদের জন্য এই স্কিম মিল্ক পাউডার খুবই ভালো। এবার আসা যাক low fat milk powder. এটিও স্কিম মিল্কের মতো, এখানে শুধু সর্বোচ্চ দুই পার্সেন্ট ফ্যাট রয়েছে এবং এইখানে ফুল ক্রিম মিল্ক এবং এসএমপির মতোই এখানে সর্বোচ্চ পাঁচ পার্সেন্ট ময়েশ্চার রয়েছে। এবার আসা যায় ফিল্ড মিল্ক। বাংলাদেশে ফিল্ড মিল্ক খুব কম পরিমাণে পাওয়া যায়। এই ফিল্ড মিল্কে রয়েছে ভেজিটেবল ফ্যাট। অ্যাকচুয়াল যে দুধের ফ্যাট সেটি এখান থেকে তুলে নিয়ে শুধু ভেজিটেবল ফ্যাটটাই এখানে দেওয়া হয়েছে এবং ড্রাইড করে পাউডার আকারে তৈরি করে প্রসেস করে বাজারজাত করা হয়েছে। অ্যাকচুয়ালি আমাদের জন্য সবচেয়ে ভালোই হচ্ছে FCMP অথবা SMP. যাদের ফ্যাট খেতে সমস্যা হচ্ছে তারা SMP খেতে পারেন এবং যাদের ফ্যাট খেতে সমস্যা নেই তাদের FCMP মিল্ক পাউডার খেতে কোনো সমস্যা নেই।